পারিবারিক অশান্তির জেরে গৃহবধূকে অ্যাসিড হামলা স্বামীর। কাকিনাড়া নারায়ণপুর এলাকার বাসিন্দা এক গৃহবধূকে অ্যাসিড হামলার অভিযোগ উঠল তার স্বামীর বিরুদ্ধে। আক্রান্ত গৃহবধূর অভিযোগ, বিগত এক বছর ধরে তার বিবাহ বিচ্ছেদ মামলা চলছে তার স্বামী রাজা রায়ের সাথে। বিগত বেশ কয়েক মাস ধরেই রাজা তাকে উত্তপ্ত করছে বলে জানান তিনি। শনিবার রাতে কাজ থেকে ফেরার পথে কাকিনাড়া রেল স্টেশনের কাছে তাকে অ্যাসিড ছোড়ে বলে অভিযোগ গৃহবধূর। আশঙ্কাজনক অবস্থায় তাকে স্থানীয় বাসিন্দারা উদ্ধার করে ভাটপাড়া রাজ্য সাধারণ হাসপাতালে ভর্তি করেন। অবস্থার অবনতি ঘটলে তাকে কল্যাণী জেনে হাসপাতালে স্থানান্তরিত করা হয় বলে জানা গিয়েছে। ঘটনায় ইতিমধ্যে গৃহবধূর স্বামী রাজা রায়কে গ্রেপ্তার করেছে ভাটপাড়া থানার পুলিশ।
বললাম তো একবার, এখনই বললাম। ওটা আমার হাজব্যান্ড, কথা বলতে বলতে ডিভোর্স চলছিল আমার সাথে, ও অ্যাসিড ছুড়ে দিয়েছে আমাকে।
কত বছর ধরে দিদি মামলা চলছে?
এক বছর হবে।
হঠাৎ করে আজকেই এরকম ঘটনা ঘটলো, না এর আগেও ঘটেছে অশান্তি হয়েছে?
না না না, এর আগে ফোন করে টর্চার করছে, উল্টো পাল্টা বলছে, আনোয়ার নাম্বার দিয়ে কল করে, এইসব করে। দুদিন ধরে খুব টর্চার করছে ফোন করে, বাবা আমাকে টর্চার করে।
আপনি আপনার বাড়ি কোন জায়গায় দিদি ভাই?
নারায়ণপুর পশ্চিমপাড়া।
আপনার স্বামী মেরেছে?
হ্যাঁ,
কি কারণে কি কারণে?
কি কারণে মারলো দিদি?
আমার সাথে ডিভোর্স চলছে, ডিভোর্স দিচ্ছে না আমাকে। জমিটা আমার নামে আছে দুজনের। আমি শুধু মেয়ের জন্য দাবি করেছি যে জমির নামটা যেটা আছে ওটা মেয়ের নামে দিতে, ও সেটাতে রাজি না, ও সব ছেড়ে দিতে বলছে আমাকে।
আচ্ছা,
আজকে ডেকেছিল আপনাকে কোথাও?
না, আমি কাজ থেকে বাড়ি আসছিলাম।
রাস্তায় মেরেছে?
হ্যাঁ,
আপনার নাম দিদি ভাই?
রূপা রায়।
রূপালী কি দিদি?
রূপা রায়।
হাজব্যান্ড হাজব্যান্ডের নাম কি?
হাজব্যান্ডের নাম?
রাজা রায়।
রাজা।
ওদের গত এক বছর হলো ওরা আর কি ডিভোর্স ফাইল করেছে, ঠিক আছে? কোর্টে কেস চলছে ওদের। এই রিসেন্ট এই আপনার সোমবার দিনই কেস হিয়ারিং পড়েছিল, তো গিয়েছিল ওখানে, ঠিক আছে?
আচ্ছা
তো ওখানে ওরা বললো, তো কোর্টে আবার ডেট দিয়েছে, নেক্সট ডেট দিয়েছে। তো তারপরে এই দুদিনের মধ্যেই এরকম অবস্থা।
আচ্ছা, কি ঘটনাটা ঘটেছিল আজকে, কি যা শুনতে পারলেন?
আজকে বলতে ও আজকে কাজ থেকে বাড়ি ফিরছিল ওইদিকে রাস্তাটা দিয়ে, আর ও জানে যে ওই দিকটার রাস্তাটা দিয়ে ও যাওয়া আসা করে, তো ওইখান থেকে ও বাড়ি ফিরছিল, ওখানেই ওকে ধরেছে। আর ওর হয়তো সেটা প্ল্যানিং ছিল যে আজকে এরকম একটা কিছু করবে, তো ও যেরকম কথা কাটাকাটি করে ওরকমই ওকে রাস্তায় ধরে কথা কাটাকাটি শুরু করে দিল। হ্যাঁ, মাঝখান থেকে এটা ওটা সেটা, তারপর প্রচুর খারাপ কথা, অনেক অনেক কথা সেরকম বরাবরই বলে, আজকেও সেরকমই বলেছে। তারপরে নাকি হঠাৎ করেই ওর মানে মুখের মধ্যে হট করে নাকি ছুঁড়েছে, অ্যাসিড ছুঁড়েছে মুখে।
কি ছুড়েছে?
তারপরে তো বললো আমি হাতে ফোনটা ছিল, ফোনটা তাড়াতাড়ি করে ফেলে মুখটা ঢাকা দিয়েছে, যার কারণে মুখে অতটা হয়নি, বুকে আর হাতে আর কি হয়েছে অ্যাটাকটা বেশি।
তো এই কি
পুলিশে কমপ্লেন করেছেন বিষয়টা নিয়ে?
হ্যাঁ, আমার মনে হয় ওখানকার যারা ছিল তারাই ওখানে করেছে, আর আমাদের বাড়ির থেকে এখন লোক গেছে থানায়। আর হ্যাঁ হ্যাঁ, ওখানে স্পটেই ওনাকে ধরা হয়ে গেছে, স্পটেই ধরে নিয়েছে ওনাকে।
অ্যারেস্ট হয়েছে নাকি? স্বামী হঠাৎ করে
স্বামী ও বরাবরই ওরকমই, মানে ডিভোর্স দিতে চাইছে না।
স্বামীটা কি ডিভোর্স দিতে চাইছে না নাকি না?
ও কখন, ও তো মানে এমনি যাই হোক একটু নেশা টেশাও তো করে, তো ও কখনো বলে আমি ডিভোর্স দেবো, তো কখনো বলে দেবো না। হ্যাঁ, এই নিয়েই একটা বচসা আর কি।
এই নিয়ে বচসা।
মানে ও কখনো বলে দেবো না, কখনো বলে আমাকে ছেড়ে দাও আমি বেঁচে যাই, এরকম একটা ব্যাপার। গত এক বছর ধরে কেসও চলছে, কিন্তু যেহেতু দুজনের মানে ও আবার পাল্টা কেস করেছে, তো যার কারণে কেসটা আরও বেশি, না হলে এতদিনের তো ডিভোর্সটা হয়েও যেত।
আপনার নাম দিদি?
হুম, আমার নাম রাখি পাত্র, আমি ওর ভাইয়ের বউ হই।
আপনার নাম? কে হন আপনি?